দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যখন দেশ জুড়ে চলছে নানা আলোচনা এবং জল্পনা, ঠিক তখনই উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত একটি সংস্থা সম্প্রতি দেশব্যাপী ৪ লক্ষাধিক ভোটারের ওপর এক বিশাল জনমত জরিপ সম্পন্ন করেছে। আসন্ন নির্বাচনে জনগণের আস্থার পাল্লা কোন দিকে ঝুঁকবে, এই জরিপের ফলাফল সেই প্রশ্নেরই ইঙ্গিত দিচ্ছে। আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব এই গোপন জরিপের প্রতিটি দিক, কোন দল এগিয়ে, কে বা হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক শক্তি। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। জরিপের প্রথম চমক এসেছে নবাগত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে ঘিরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব থেকে গঠিত এই দলটি অল্প সময়ের মধ্যেই তরুণ সমাজ ও প্রচলিত রাজনীতিতে মানুষের মনে জায়গা করে নিয়েছে। জরিপ বলছে, দেশের প্রায় ৫% ভোটার এনসিপিকে সমর্থন করছে, অর্থাৎ প্রায় ২৩,২৪৭ জন উত্তরদাতা। একটি নতুন দলের জন্য এটি এক বিশাল অর্জন। এই সমর্থন ধরে রাখতে পারলে এনসিপি আগামী নির্বাচনে ১০ থেকে ১৫টি আসন জিততে পারে এবং সংসদে একটি কার্যকর বিরোধী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করতে পারে। এক সময়ের ক্ষমতাসীন ও প্রধান বিরোধী দল বিএনপি এই জরিপের প্রত্যাশিত ফলাফল পায়নি। ১০% ভোটার দলটিকে সমর্থন করেছেন, অর্থাৎ প্রায় ৩৯,০৮৭ জন। বিশ্লেষকরা বলছেন, দলের শীর্ষ নেতৃত্বের অনুপস্থিতি, অভ্যন্তরীণ কোন্দল এবং সিদ্ধান্তহীনতার কারণে জনপ্রিয়তায় বড় ধাক্কা লেগেছে। এই সমর্থন নিয়ে বিএনপির পক্ষে এককভাবে সরকার গঠন তো দূরের কথা, প্রধান বিরোধী দল হিসেবে অবস্থান করাও কঠিন হয়ে পড়বে। অনুমান করা হচ্ছে, তারা সর্বোচ্চ ৪০ থেকে ৫০টি আসন পেতে পারে। সবচেয়ে বড় চমক এসেছে জামাতে ইসলামীর উত্থানে। জরিপ অনুযায়ী ২৮% ভোটার, অর্থাৎ প্রায় ১,১২,২১৯ জন জামাতকে ক্ষমতায় দেখতে চান। দীর্ঘদিন রাজনৈতিকভাবে চাপে থাকা দলটি নীরবে নিজেদের মধ্যে সংগঠন শক্তিশালী করেছে বলে ধারণা করা হচ্ছে। এই জনসমর্থনকে আসনে রূপ দিতে পারলে জামায়াত ১২০ থেকে ১৫০টি আসন জিততে পারে, যা তাদের প্রধান বিরোধী দল বা কিংমেকার হওয়ার সুযোগ করে দেবে। দেশের পরিচালনায় সফল ও সমালোচনা দুটো থাকা সত্ত্বেও আওয়ামী লীগ এখনও শীর্ষে রয়েছে। জরিপ বলছে, ৪৮% ভোটার, অর্থাৎ প্রায় ১,৮৯,২৪৫ জন আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চান। এই সমর্থন নিয়ে দলটি এককভাবে ১৪০ থেকে ১৬০টি আসন পেতে পারে এবং সরকার গঠনের সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে তাদের জন্য স্বস্তি পুরোপুরি নেই, কারণ বিরোধী দলগুলোর সম্মিলিত ভোট প্রায় সমান। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নেও কিছুটা অনিশ্চয়তা রয়ে গেছে।
জরিপে দেখা গেছে, দেশের প্রায় ৬% ভোটার, অর্থাৎ প্রায় ২৫,০০০ জন কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে ভোট দিতে চান না। তাদের একটি বড় অংশ দেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বিকল্প নেতৃত্ব দেখতে আগ্রহী। বিশ্লেষকদের মতে, এই ভোটাররাই আগামী নির্বাচনে তুরুপের তাস হতে পারেন। এখন প্রশ্ন, ক্ষমতার চাবিকাঠি কার হাতে যাবে? আওয়ামী লীগ কি ধরে রাখবে আধিপত্য, নাকি জামায়াতে ইসলামী বা নতুন কোনো শক্তি বদলে দেবে রাজনৈতিক সমীকরণ? আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে এবং এমন আরও বিশ্লেষণধর্মী প্রতিবেদন দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।